হ্যালো দর্শক, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পারছো যে আজকের ভিডিওটা কোন বিষয়ের উপরে হতে যাচ্ছে, কি রিয়াকশন করতে যাচ্ছে আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি রিয়াকশন করতে যাচ্ছি যে ডক্টর ইউনূসের এই গত আট মাসে অদেখা কিছু সাফল্য, এই আট মাসের অদেখা কিছু সাফল্য ডক্টর ইউনূসের আজকে আমি আপনাদেরকে তুলে ধরবো রিয়াকশন ভিডিওতে। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। আজকের রিয়াকশন ভিডিওটা যে চ্যানেল থেকে নেওয়া হয়েছে, চ্যানেলের নাম হচ্ছে চ্যানেল ইউনিক। আপনারা ওই চ্যানেলে যে ভিডিওটা কিন্তু দেখে আসতে পারেন। তো চলুন আমরা শুরু করি যে ডক্টর ইউনূসের গত আট মাসের অদেখা কিছু সাফল্য, যে সাফল্যের কথা হয়তো সবাই জানে না বা কেউ বলতেছে না। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমরা ভিডিওটা শুরু করি। আপনারা কিন্তু চাইলে এই চ্যানেল থেকেও ভিডিওটা দেখতে পারেন। দেখুন, চ্যানেলের নাম হচ্ছে যে চ্যানেল ইউনিক। আপনারা এই চ্যানেলে যেও ভিডিওটা দেখে আসতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, দেখি যে এই আট মাসে ডক্টর ইউনূসের অদেখা কিছু সাফল্যের কথা।
ডক্টর ইউনুস কোনো ন্যাশনাল প্লেয়ার নয়, ডক্টর ইউনুস হচ্ছে ইন্টারন্যাশনাল প্লেয়ার। ডক্টর ইউনুস এই আট মাসে কি করে দেখালেন, এই প্রশ্ন কিন্তু আমাদের অনেকের মনে জাগে। বিগত আট মাসে আমরা দুইশোটির বেশি আন্দোলন দেখেছি এবং আমরা ভেবে বসি আসলে দেশে কিছু হচ্ছে না। আর যখন ডক্টর মোহাম্মদ ইউনুস অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিল, তখন সব দিক থেকে দেশের অবস্থা ছিল ভঙ্গুর, দেশের নিরাপত্তা ছিল না, অর্থনীতির অবস্থা ছিল খারাপ। এই পরিস্থিতি সামলানো কতটা চ্যালেঞ্জিং তা হয়তো আমরা বুঝতে পারবো না। চলুন আজকে আমরা জেনে আসি আট মাসে ডক্টর ইউনুস কি এমন করেছে যার কারণে তাকে ইন্টারন্যাশনাল খেলোয়াড় বলা হচ্ছে। তো প্রথমে ডক্টর
এই কথাটা কিন্তু সত্য, কারণ এই আট মাসে তিনি কিন্তু অনেক বিশাল পরিমাণে একটা ঋণ পরিশোধ করেছেন। আমাদের দেশের কিন্তু প্রায় এগারোটা বারোটা ব্যাংক কিন্তু বন্ধ হওয়ার পথে ছিল, সেই ব্যাংক কিন্তু আস্তে আস্তে সচল হয়ে আসছে। তার মানে কিন্তু বোঝা যাচ্ছে যে প্রচুর পরিমাণে ঋণ তিনি পরিশোধ করেছেন এবং ব্যাংকিং খাতটাকেও তিনি কিন্তু আস্তে আস্তে সে পড়ে যাওয়া থেকে উঠে তুলেছেন।
ইউনুস বিশাল পরিমাণে ঋণ পরিশোধ করেছে। গত আট মাসে ডক্টর মোহাম্মদ ইউনুস দেশি বিদেশি প্রায় বাষট্টি হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করেছে। এছাড়া দেশের রেমিটেন্সের প্রবাহ অনেক বেড়েছে। বাংলাদেশে রেমিটেন্সের পরিমাণ বেড়েছে আঠারো পয়েন্ট উনপঞ্চাশ বিলিয়ন ডলার এবং টোটাল রিজার্ভ হচ্ছে পঁচিশ বিলিয়ন ডলার।
চিন্তা করতে পারো কি পরিমাণ বিদেশি রেভিনিউ আসছে বাংলাদেশে।
গত বছরের তুলনায় এবছর চার বিলিয়ন ডলার বা পঞ্চাশ হাজার কোটি টাকা রেমিটেন্স বেশি এসেছে। ডক্টর ইউনূসের আরেকটি সাফল্য হচ্ছে খাদ্যদ্রব্য মূল্য নিয়ন্ত্রণ। গত বছর রমজানে আমরা দেখেছি খাদ্যদ্রব্যের দাম কত ছিল। পেঁয়াজের দাম ছিল একশো থেকে দেড়শো টাকা কেজি,
এটা কিন্তু এক্স্যাক্টলি সত্য কথা। গত রমজানে কিন্তু পেঁয়াজ ছিল একশো দেড়শো টাকা কেজি, এই রমজানে কিন্তু পেঁয়াজ গেছে বিশ টাকা তিরিশ টাকা।
সেখানে আমরা পেঁয়াজ খাচ্ছি বিশ থেকে তিরিশ টাকা কেজিতে।
এটা কিন্তু অনেক বড় একটা সাফল্য আমি মনে করি।
গত রমজান মাসে বাজারের পরিস্থিতি খুবই খারাপ ছিল, তবে সারপ্রাইজিংলি এবার দ্রব্যমূল্যের বাজারটা স্বাভাবিক রয়েছে। ক্রেতারা বাজারে গিয়ে অনেক সন্তুষ্ট, অনেক পণ্যের মূল্য নিয়ন্ত্রণে রয়েছে, কিন্তু এগুলো নিয়ে আমরা কথা বলছি না।
আর একটি নোটেবল কাজ ডক্টর মোহাম্মদ ইউনূস করেছে, সেটা হচ্ছে শেখ হাসিনা এবং তার পরিবারের ব্যাংক অ্যাকাউন্ট থেকে ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা উদ্ধার করা হয়েছে। গত বাইশ মাসের তুলনায় সর্বনিম্ন মুদ্রাস্ফীতি হয়েছে। ভাবতে পারছেন, মাত্র আট মাসে দেশের মুদ্রাস্ফীতি একবারে কমিয়ে দিয়েছে।
সঠিক,
এছাড়া ধর্ষণের মতো ঘৃণিত অপরাধের তদন্ত পনেরো দিনের মধ্যে করতে হবে এবং
এটা আমি কিন্তু খুব খুশি হয়েছি। আসলে পনেরো দিনের ভিতরে যদি বিচার হয়ে যায় তাহলে তো খুব ভালো হয়, এদেশ থেকে এই অপরাধটা মানুষ, এই অপরাধ থেকে মানুষ বিরত থাকবে।
বিচার নব্বই দিনের মধ্যে করতে হবে। এটা ডক্টর ইউনূস সরকারের একটি সাফল্য।
সাত বছরের শিশুকে ধর্ষণ ও হত্যার ঘটনায় আসামিকে মৃত্যুদণ্ডাদেশ দিয়েছেন আদালত।
খুশি, আদালতের প্রতি খুশি। বাংলাদেশে যে আইনের বিচার আছে, আরো এক ধাপ বাংলাদেশ এই রায়ের মাধ্যমে দিয়ে আগায় গেল।
রায় শুনে, জজ সাহেবের রায় শুনে আমরা সম্পূর্ণরূপে সন্তুষ্ট।
এছাড়া বিগত সরকারের আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ওপরে ফিফা নিষেধাজ্ঞা দিয়েছিল, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের পদক্ষেপের কারণে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয় ফিফা। এখন বুঝতে পারছেন আন্তর্জাতিক অঙ্গনে ডক্টর ইউনূসের কত ক্ষমতা রয়েছে।
রাইট,
এছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সরকারি চাকরির বয়সসীমা তিরিশ থেকে বত্রিশ বছর করেছে। এছাড়া চায়নার রাষ্ট্রদূত ইয়োমেং বলেছেন, পৃথিবীর সবথেকে বড় solar manufacture company Lomi company decision নিয়েছে তারা বাংলাদেশে একটি কোম্পানি তৈরি করবে, আর বাংলাদেশে সোলার ম্যানুফ্যাকচারিং কোম্পানি তৈরি করে বাংলাদেশকে অর্থনৈতিক হাব তৈরি করবে তারা।
এটা খুবই ভালো নিউজ।
এছাড়া ডক্টর ইউনূসের কূটনৈতিক বেশ কিছু কারিশমা রয়েছে, যেমন ইলন মাস্কের সাথে তার কথোপকথন। স্টারলিংক বাংলাদেশে আসবে এমন আভাস ডক্টর ইউনূস দিয়েছেন। ইলন মাস্কের স্টারলিংক যদি বাংলাদেশে আসে তাহলে বাংলাদেশে অন্যরকম বিপ্লব ঘটবে প্রযুক্তির ক্ষেত্রে। একবার চিন্তা করুন, মাত্র আট মাসে এত কিছু করেছে। কোন জায়গায় কোন প্লেকার্ড দেখাতে হবে সেটা ডক্টর ইউনূস স্যার ভালো করেই জানে।
আমি স্টারলিংকের প্রতিষ্ঠাতা এবং বিশ্বের শীর্ষ ধনকুবের স্পেস এক্স ও টেসলার মালিক এলন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করে বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়েছি।
আসলে সত্যি কথা, আসলে ইন্টারন্যাশনাল একজন মানুষ, ইন্টারন্যাশনাল খেলোয়াড় অনেকে বলে।
সে অনুসারে কোম্পানির প্রতিনিধিরা এখন বাংলাদেশে তাদের কার্যক্রম শুরুর আয়োজন করছে।
জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসকে বাংলাদেশে নিয়ে এসেছেন ডক্টর ইউনূস। চোদ্দই মার্চ কক্সবাজারে এসেছিলেন অ্যান্তোনিও গুতেরেস এবং তিনি এক লক্ষ রোহিঙ্গা শরণার্থীর সাথে ইফতার করেছেন। শরণার্থী রোহিঙ্গাদের হাতে উল্লেখযোগ্য কিছু ব্যানার দেখা যায়, সেখানে লেখা ছিল জাতিসংঘ আমাদের নিরাপত্তা এবং মর্যাদাপূর্ণ প্রত্যাবর্তন নিশ্চিত করুন। এছাড়া লেখা ছিল জাতিসংঘ আমাদের বাড়িতে নিয়ে যান, আমরা হচ্ছে রোহিঙ্গা, আমরা রাষ্ট্রহীন নই। আরও লেখা ছিল মায়ানমারে আমাদের অধিকার নিশ্চিত করুন। আপনারা কি ভেবেছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বাংলাদেশে আসবে আর রোহিঙ্গারা এভাবে ব্যানার নিয়ে দাঁড়িয়ে থাকবে? এইসব কিছু এমনি এমনি হচ্ছে না, এগুলো হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্ল্যানিংয়ের কারণে।
এছাড়া জাতিসংঘ মহাসচিব বলেছে, আগামী রমজানের ইফতার রোহিঙ্গারা মিয়ানমারে গিয়ে করবে। তাছাড়া রোহিঙ্গাদের উদ্দেশ্যে ডক্টর মোহাম্মদ ইউনুস চট্টগ্রামের যে আঞ্চলিক ভাষায় বক্তব্য দিয়েছেন সেটি শুনে সত্যি আমি মুগ্ধ হয়ে গিয়েছি।
কেউ আর আইয়ে বাদ খাওয়াই যাক, ইয়ান তো আর নসে, আর তো নিজের ক্ষমতা আছে, আর ধন সম্পদ আছে, যে জায়গা জমি আছে, নিজের আর তো গরিব পারি। আর আরে দেশত যাইতো নদর বলি আর ইয়ান গরিব না পারি, আর মানুষের বোঝা হয়ে গিয়ে আর তো কে বোঝা হইতাম না চাই।
চিটাগাঙের ভাষায় কথা বলছে একদম।
আর আর ফুয়াশা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে, নিজের ঘরের পাশে, আত্মীয় স্বজনের পাশে, ইয়ান আর না পারিস।
অথচ সুযোগ পেলে আমরা ডক্টর ইউনূসকে শুলে চড়াই। জাতিসংঘের মহাসচিবকে পাঞ্জাবি পরে নিয়ে এসেছে, এটা বাংলাদেশের ইতিহাসে কেউ করতে পারেনি। এছাড়া স্কুলের বইগুলোতে শেখ হাসিনার উল্টাপাল্টা যে সিলেবাস ছিল সেই সিলেবাস পরিবর্তন করা হয়েছে এবং সাজানো গোছানো সিলেবাস দেওয়া হয়েছে। এখন থেকে প্রাথমিকের প্রধান শিক্ষকেরা পাবেন দ্বিতীয় শ্রেণীর গ্যাজেটের কর্মকর্তাদের মতো বেতন এবং সম্মান।
ছাত্র জনতার বিপ্লবের যে প্রত্যাশা, সে প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, সেটাকে আমি ইতিবাচকভাবেই দেখি, কিন্তু এটার একটা স্থায়ীকরণ প্রয়োজন, যাতে করে পরবর্তীতে আবার পরিবর্তন না হয়ে যায়। যে রাজনৈতিক সরকারই আসুক তারা একচোখা হয়ে যায়। এই এক চোখাটা না হয়ে সর্বজনীনভাবে যদি এটা করা যায় সেটা অবশ্যই উত্তম।
জাতিসংঘের মহাসচিব বলেছে, আগামী বছর মিয়ানমারে রোহিঙ্গাদের ফিরিয়ে নিয়ে যাবে এবং আগামী রমজানে তাদের সাথে ইফতার করবে। বাংলাদেশের জন্য এর থেকে বড় সুখবর আর কি হতে পারে?
এটা ঠিক, বাংলাদেশের রাজনীতিতে যারা যখন ক্ষমতায় আসে তারা তাদেরকে নিয়েই ভালো।
বন্ধুরা, অনেক কিছু বলা সহজ, গালমন্দ করা সহজ, নির্বাচন দ্রুত চাওয়া সহজ। ব্যক্তিকেন্দ্রিক একটি জাতিকে উন্নতির শিখরে নিয়ে যাওয়ার জন্য ডক্টর ইউনূস সবসময় ব্যস্ত। তারপরও তিনি অনেক কিছু করছেন এবং ভবিষ্যতে করে যাবেন। আট মাসে ডক্টর ইউনূস কি করেছে তার যদি আমরা সামারি করি তাহলে আমরা বেশ কিছু জিনিস পাবো, যেমন পনেরো হাজার কোটি টাকার বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার বারো হাজার কোটি টাকা দিয়ে চারটি মহাসাগরীয় বাণিজ্যিক জাহাজ ক্রয় করেছে। চীনের সাথে দশ হাজার কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি হচ্ছে। বাংলাদেশ বিনা শুল্কে দু হাজার আঠাশ সাল পর্যন্ত মুক্ত বাণিজ্য করতে পারবে। এছাড়া বিশেষ অর্থনৈতিক অঞ্চল তৈরির এক ট্রিলিয়ন ডলারের চুক্তি হতে যাচ্ছে। ঠিক তখনই পৃথিবীর উত্তর মেরু থেকে খবর আসছে, বাংলাদেশের সবথেকে বড় সমস্যা জাতিসংঘে রোহিঙ্গা প্রস্তাব পাশ হয়েছে একশো চল্লিশ দেশের প্রত্যক্ষ ভোটে, যেখানে কোনো দেশ বিপক্ষে ভোট দেয়নি। রোহিঙ্গাদের আগে যেখানে খাবার বাবদ মাসিক সাত ডলার বা আটশো সাতচল্লিশ টাকা দেওয়া হতো, নতুন বাজেটে সেটি বাড়িয়ে এখন জন প্রতি খাবারে বারো ডলার তথা চোদ্দশো বাহান্ন টাকা দেওয়া হবে। এখানেই শেষ নয়, ফেডারেল থেকে খবর এসেছে দীর্ঘ এক যুগ পর বাংলাদেশের রিজার্ভ পঁচিশ বিলিয়ন ডলারে বেড়ে দাঁড়িয়েছে। শুধু এক মাসে দেশে ডলার এসেছে প্রায় চার বিলিয়ন ডলার বা পঞ্চাশ হাজার কোটি টাকা। বন্ধুরা, ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ভিডিওটিতে একটা লাইক তো দেওয়াই যায়। আপনারা ডক্টর ইউনূসকে কত বছর ক্ষমতায় দেখতে চান কমেন্টে জানান। আর পরবর্তী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন।
আসলে এটা কিন্তু সত্য কথা, ডক্টর ইউনূস কিন্তু এই আট মাসে অনেক কিছুই করেছে যেটা অন্য কোনো সরকারের পক্ষে আমার মনে হয় যে সম্ভব হতো না। ঠিক আছে, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন। আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।